আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্যেও চলছে এখন বিজেপির উদ্যোগে বিকশিত ভারত মোদি কা গ্যারান্টি সাজেশন বক্স নিয়ে প্রচার। আর এই প্রচারে সমাজের সব অংশের মানুষকে সামিল হওয়ার আহ্বান বিজেপি সদর শহর জেলা কমিটির। সংগঠনের কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই আহ্বান রাখেন সদর শহর জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য।
আগামী কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন ঘোষণা করতে চলেছে দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনের দিনক্ষণ, যার দিকে এখন তাকিয়ে রয়েছেন দেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলি। যদিও ইতিমধ্যে রাজনৈতিক দলগুলি নিজেদের মতো করে রণকৌশল নির্ধারণ করে অঘোষিতভাবে ভোট প্রচারে নেমে পড়েছে। আর এই প্রচারে এখন পর্যন্ত কয়েক কদম এগিয়ে রয়েছে শাসক দল ভারতীয় জনতা পার্টি। দেশের প্রতিটি রাজ্যেই চলছে এখন বিকশিত ভারত মোদিকে গ্যারান্টি স্লোগানে সাজেশন বক্স নিয়ে প্রচার গাড়ির অভিযান। সাজেশন বক্স নিয়ে প্রচার গাড়ি প্রতিটি মণ্ডলে ঘুরে বেড়াচ্ছে এখন। প্রচার গাড়ির মাধ্যমে সাধারণ মানুষ মোদিজির ভিশন ডকুমেন্টের জন্য নিজেদের মতামত তুলে ধরছেন। একে বাস্তব রূপ দিতে চলছে এখন মণ্ডলে মণ্ডলে ব্যাপক প্রচার কর্মসূচিও। সমাজের সব অংশের মানুষ মোদিজির পরিকল্পনাকে সফল করে তুলতে মতামত তুলে ধরার জন্য এবার আহ্বান জানালো বিজেপি সদস্য জেলা কমিটি। রবিবার সংগঠনের কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে আহ্বান রাখেন জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য। সাংবাদিক সম্মেলনে এদিন শ্রী ভট্টাচার্য বলেন, মোদিজি চাইছেন সমাজের প্রতিটি অংশে মানুষের কাছ থেকে মতামত নিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তাই প্রতিটি মানুষকে বিষয়ে সচেতন করে তুলতে মণ্ডলে মণ্ডলে হবে বিশেষ আলোচনা সভা। সাজেশন বক্সের মাধ্যমে ছাড়াও ফোনের মাধ্যমে সাধারণ মানুষ তাদের মতামত জানাতে পারবে। মোদিজি চাইছে 2047 সালের মধ্যে ভারতকে আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন বসাতে। আর সেই লক্ষ্যে মোদিজি বিভিন্ন বিকল্প নিয়ে কাজ করছে। মোদিজি গৃহীত প্রকল্পগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে রাজ্যের দুটি বিধানসভা কেন্দ্রে ঘুরছে এলইডি গাড়ি।
এই কার্যক্রমকে কেন্দ্র করে শিল্পপতি, স্টার্ট আপ প্রতিষ্ঠা, জাতীয় পুরস্কার বিজয়ী, জাতীয় ক্রীড়াবিদ, সেই সমস্ত গোষ্ঠীকে নিয়েও আমরা বিভিন্ন ধরনের আলোচনায় আমরা বসবো এবং তাদের মতামত আমরা নেব এবং সেগুলি মোদিজির কাছে পৌঁছানোর জন্য আমাদের পার্টির তরফ থেকে ব্যবস্থা করা হবে। অর্থাৎ আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি চাইছে যে সমাজের প্রত্যেকটা ব্যক্তির থেকে সাজেশন নিয়ে, মতামত নিয়ে দেশকে মোদিজির যে স্বপ্ন যে 2047 ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেই দিশাকে কেন্দ্র করে এবং ভারতবর্ষের মানুষকে আরও দীর্ঘদিন ধরে মোদিজির সেবা করার জন্য মোদিজি প্রত্যেকটা জনগণের কাছ থেকে আশীর্বাদ চাইছেন এবং পরামর্শ চাইছেন। সেই কর্মসূচি আমাদের পার্টির স্তর থেকে নির্দেশিকা দেওয়া হয়েছে। 15 তারিখ অবধি এই যে কার্যক্রম আমাদের চলবে এবং পরবর্তী সময় ইলেকশন ঘোষণা হয়ে গেলে তার পরবর্তী সময় আমাদের প্রদেশ স্তর থেকে যেই ধরনের নির্দেশিকা দেওয়া হবে, এই কার্যক্রমকে আমরা কতদিন পর্যন্ত কন্টিনিউ করতে পারবো সেই কন্টিনিউয়াসলি আমরা করে যাব। অর্থাৎ আমি আজকে আপনাদের মাধ্যমে আমাদের রাজ্যের সমস্ত জনগণের কাছে আমরা বিনম্রভাবে অনুরোধ করব, আপনারা আপনাদের যে মতামত আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে দেশ চালানোর জন্যে, দেশকে সংঘবদ্ধ করার জন্য, দেশকে ঐক্যবদ্ধ করার জন্য, দেশের সামরিক বিভাগ থেকে শুরু করে অর্থনৈতিক, স্বাস্থ্য সকল বিভাগে।
Bureau report, search India TNN.